ব্রেকফাস্ট দিয়েই আজকে সকালটা শুরু হলো। তো আমি নিয়েছি চানাচুর মুড়ি আর মাম্মামকে দিয়েছি ডিম আর হচ্ছে যে খিচুড়ি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তো এখন টাইম হয়েছে সকাল নটা মতো, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আমি আর মাম্মাম ঘরে টিফিন করছিলাম, আর তার মধ্যেই হচ্ছে যে আমার ভাই গিয়েছিল একটু বাপের বাড়ি, ওখান থেকে নিয়ে এসেছে কাঠারি। তো কাঠারি এনেই দেখো হচ্ছে যে তালের শাঁস বের করেছে। আমার তো তালের শাঁস খেতে ভীষণ ভালো লাগে, তোমরা কে কে পছন্দ করো অবশ্যই একটু কমেন্টে জানিও। আর এদিকে দেখো মাম্মাম তো ভীষণ খুশি, বেশ কয়েকদিন ধরেই হচ্ছে যে বলছিল মা কাঠারি নিয়ে আসো, কাঠারি নিয়ে আসো, কিন্তু আমার তো সময়ই হয় না ওপাশে যাওয়ার, তো সেই জন্য আনা হয়নি। আজকে ভাই নিজেই বললো আমি নিয়ে আসি, আর মাম্মাম অনেক দিন থেকেই বলছিল যে শাঁসটা খাবে, তো সেই জন্যই ও গিয়েছিল আনতে। এনেই তো একেবারে হচ্ছে যে শাঁস কেটেছে, অনেকগুলো বেরিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। গত বছর তো তাল শাঁস খাওয়া হয়নি, তো এবছর খাওয়া হচ্ছে। গত বছর অনেক পিঠে পুলি বানিয়েছিলাম ঠিকই, মানে তালের, তো গত বছর হচ্ছে যে আমরা ফেলেই দিয়েছিলাম, এবছর রেখে দিয়েছিলাম, তো সেই জন্য হচ্ছে যে খাওয়া হলো। বেশ ভালোই লাগছে, সবাই মিলে আনন্দ করে খাচ্ছি। আর এদিকে দেখো আমি আমার স্ট্যান্ডটা বের করে নিয়েছি, স্ট্যান্ডে ফোনটা রেখে হচ্ছে যে একটু ভিডিও করব। আর আমার স্ট্যান্ডটাও না ভেঙে গেছে। আমার শখের জিনিসগুলোই কেন যে নষ্ট হয়ে যায় আমি বুঝতে পারি না। কোনো শখের জিনিসই আমার কাছে টেকে না, জানো তো, কোনো না কোনো দিক থেকে ঠিক ক্ষতি হবেই হবে। এই কয়েক বছরে আমার আমার যে কতগুলো স্ট্যান্ড নষ্ট হলো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ছোট বড় যাই কিনি না কেন কোনো না কোনো দিক থেকে ঠিক নষ্ট হয়েই যাবে। আমার একটা বড় স্ট্যান্ড জানো তো, ওটা না মানে একদিনেও ইউজ করিনি, বাট কী করে ভেঙে গেছে আমি নিজেও জানি না। তারপর আমি একদিনেও ইউজ করিনি, ওটা হচ্ছে যে প্রায় তিন চার মাস পর বের করে যখন আমি ইউজ করব তখন দেখি স্ট্যান্ডটা ভাঙা, তো কী করে ভেঙে গেছে আমি নিজেও জানি না। তো যাই হোক, ওটাকে আবার হচ্ছে যে একটু মেরামত করেছিলাম। মেরামত বলতে ওটার মধ্যে একটু ফেভিকুইক ছিটিয়ে তো কোনো রকমে কাজ চালানোর জন্য একটু রেডি করেছিলাম, বাট তাতেও আর হয়নি। সেই স্ট্যান্ডের মধ্যে ফোনটা রেখে আমার ফোনটাও তো একেবারে বারোটা বেজে গিয়েছিল। ফোনের যে হচ্ছে যে গরিলা গ্লাস থাকে ওটা তো ফেটে একেবারে একাকার হয়ে গেছিলো, তো তারপর থেকে ওটা আর ইউজ করা হয় না। আর এই যে আমার ছোটো স্ট্যান্ডটা, এটাও তো ভাঙা আছে, মাঝে মধ্যে আমার ফোনটা পড়েই যায়, তো কোনো রকমে কাজ চালানোর জন্য মানে ব্যবহার করতে হয়। ভাবছি আর একটা নেব, বাট এখন নেব না, পরে নেব, এখন একটু টানাটুনির মধ্যেই চলছে, তো সেই জন্য ভাবছি এখন নেব না। একটা স্ট্যান্ড নিতে গেলে কম করে হচ্ছে যে চারশো পাঁচশো টাকা লাগবেই। আর সত্যি কথা বলতে আমার প্রত্যেক মাসে প্রত্যেক মাসে কিছু না কিছু এক্সট্রা আমার খরচা হয়েই যায়, টাকা বেরিয়ে যায়। মানে আমার যে প্রত্যেক মাসে কি হয় আমি সত্যি বুঝতেই পারি না, কিছু না কিছু প্রত্যেক মাসে ক্ষতি হবেই হবে, আর সেই জিনিসগুলো না কিনলেও নয়, এমন এমন জিনিস আমার ক্ষতি হয়ে যায়। এ মাসেও আমার এক্সট্রা বেরোনো ছিল, কিন্তু এক্সট্রা আর বের করিনি, আমার এমনিতেই অন্য দিক থেকে বেরিয়ে গেছে।
তো এ মাসেও আমার চার্জারের বারোটা পুরো বেজে গেছে, ফোনে একদমই চার্জ নিচ্ছে না, তো ভীষণ সমস্যায় পড়ে গেছিলাম। তো যাই হোক, বোনের হচ্ছে যে চার্জারের মাথাটা নিয়ে আমি হচ্ছে যে এখন আপাতত ইউজ করছি আর কি। এ মাসেও আর চার্জারটা কেনা হলো না আমার, তো পরের মাসে চেষ্টা করব, যদি হয়তো চার্জার নেব, তা না হলে আপাতত বোনের চার্জারটা নিয়েই আমি ব্যবহার করব। মানে প্রত্যেক মাসে এভাবেই কিছু না কিছু লেগেই আছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলোও হয়ে গেল। এই ডিবাগুলো আমি কালকে পরিষ্কার করেছিলাম, তোমরা তো ভিডিওতে দেখেইছো, যেহেতু বিকেলবেলা পরিষ্কার করেছিলাম সেই জন্য আর হচ্ছে যে মেলা হয়নি এগুলো। মানে বলেছিলাম না মাঝে মধ্যে আমার ভূত চেপে যায়, ঠিক সেরকমই মাম্মামকে স্কুল থেকে আনার পরে আমি এইগুলো সব পরিষ্কার করেছিলাম, কিছু জামা কাপড় করেছিলাম আর হচ্ছে যে কিছু ডিবা পরিষ্কার করেছিলাম, তার সাথে জানালার কাঁচগুলোও পরিষ্কার করেছিলাম, তোমরা তো দেখেইছো গতকালের ভিডিওতে। আর সত্যি কথা বলতে আমার না মাঝে মধ্যে কী যে ভূত চাপে আমি নিজেই বুঝতে পারি না। যখন যেই কাজটা আমার করতে ইচ্ছা হয় সেই কাজটা আমাকে করতেই হবে, আর সেই কাজটা যদি সেই টাইমে না করি তাহলে ব্যাস গেল, হচ্ছে যে আর করতে ইচ্ছা হবে না, কখন করব তারও কোনো ঠিক নেই। তার এদিকে দেখো, আর হচ্ছে যে আমি তো ছাদ থেকে চলে এসেছি, এসেই আমি দেখছি যে বোন রান্না বসিয়ে দিয়েছে, দুপুরের রান্না বান্না। আর তার মধ্যেই বোন হচ্ছে যে পাঁপড় ভাজা করেছিল, তো আমাকে একটা পাঁপড় দিয়ে গেল। আমার তো পাঁপড় খেতে বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আর এদিকে দেখো তোমাদেরকে পেঁপে দেখাচ্ছি, এই পেঁপেটা প্রায় পনেরো দিন মতো হয়ে গেল পেঁপেটা হচ্ছে যে পাড়া হয়েছিল, পাশের বাড়ির কয়েকটা ছেলে মেয়েরা এসেছিলো, তো গাছ থেকে এই পেঁপেটা পেরেছিল। তো ওটাই হচ্ছে যে মাম্মাম রেখে দিয়েছিল। মাম্মাম বলছিল মা আমি এটা রেখে দেবো খেলার জন্য, তো বললাম ঠিক আছে রেখে দাও। ওটা ওই পেঁপে দুটো হচ্ছে যে খাটের নিচে ছিল, আজকে ওই পেঁপে দুটো বের করা হয়েছে। তো যাই হোক, ওটা আমি বললাম যে ঠিক আছে এটা রান্না করা হবে, থাক ভালোই আছে, মানে টাটকাই আছে কিন্তু এখনও নষ্ট হয়নি। আর এদিকে দেখো আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল আর হচ্ছে যে ভাত খাওয়া দাওয়ার পর তারপরে আর কোনো Vlog শ্যুট করাই হয়নি। তো এটা হচ্ছে যে নেক্সট ডের ভিডিও, এটা হচ্ছে যে সকাল থেকে শ্যুট করা হয়নি, আমি ওই সাড়ে নটার দিক করে এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম আর কি। তো দেখো আমি হচ্ছে যে আমার পাখির বাসার মতো চুলটাকে সুন্দরভাবে আঁচড়ে নিচ্ছি। তো আজকে আমার তেল মাখার জন্য খুব ঝোঁক মানে ইচ্ছে হয়েছে আর কি, বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম মাথায় তেল দেবো তেল দেবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আজকে ভাবলাম যে না তেলটা দেওয়াই যাক। এই এক সপ্তাহ ধরে কিন্তু মাথায় তেল নিইনি, তা না হলে আমি প্রায় এখন মাথায় তেল নিই, সবসময় আমার মাথায় মোটামুটি তেলটা থাকে। এখন এই এক সপ্তাহ সেই গত মানে গত বছর বলছি, গত সপ্তাহে হেনা করার পর আর হচ্ছে যে তেল নেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে তেলটা নিয়ে নিই। আর আমার চুলের অবস্থা এই এক সপ্তাহের মধ্যে একেবারেই বাজে হয়ে গেছে, তো অনেকটাই চুল উঠেছে দেখতেই পাচ্ছ। মানে দুদিন ধরে এমনিতে মাথা আঁচড়ানো হয়নি, আজকে হচ্ছে যে সুন্দর করে মাথা আঁচড়িয়ে এই তেলটা মাখলাম। আর এটা তো আমার নিজস্ব বানানো তেল, তোমাদেরকে আগেই বলেছি। আমাকে একটা দিদিভাই কমেন্টও করেছিল যে কি সুন্দর তোমার চুলটা, thank you দিদিভাই।
এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এরকম কমেন্ট আমাকে কেউ করে না। আর আমাকে অনেকেই বলে তোর চুলটা কেমন রে, একেবারেই বাজে, এরকম বলে। তো যাই হোক, এখন আমার চুলটা আস্তে আস্তে একটু ভালো হয়ে আসছে আর কি যত্ন নেওয়ার ফলে। আর দেখো চারিপাশটা তোমাদেরকে একটু দেখালাম, নোংরা হয়ে আছে, তো ঝাড় দেওয়া হয়নি, সকাল থেকে ঝাড় দেওয়া হয়নি। আর ঘুম থেকে উঠতেও আমাদের একটু দেরিই হয়ে গেছিলো। তো ঘুম থেকে উঠেই আমি তো হচ্ছে যে ফ্রেশ হয়ে মামামকেও ফ্রেশ করি ওকে আমি দিয়ে এসেছি ড্রয়িংয়ের ক্লাসে। তো ওকে নিয়ে আসার পরেই আমি একটু ভালো করে আঁচড়ে টাঁচড়ে নিলাম মাথাটা। তারপরে ভাবলাম এখন হচ্ছে যে ভালো করে ঝাড় দিয়ে দেবো এই চারিপাশটা। আর এখানে দেখো হচ্ছে যে শ্যাওলা মতো জমে গেছে, দেখতেই পাচ্ছ চারিদিকটা বর্ষার কারণে এরকম হয়েই যায়। আবার হচ্ছে যে বর্ষা টর্ষা কেটে গেলে শীতকালের দিক করে ভালো করে পরিষ্কার করে দিই। এবারেও তাই করতে হবে, চারিদিকটা সুন্দরভাবে পরিষ্কার করতে হবে আর সুন্দর সুন্দর গাছ লাগাতে হবে। এবারে আর বাগানে ঢুকবো না ভেবেছি, জানো তো এত জঙ্গল হয়ে গেছে, এখন আর বাগানে ঢুকতে ইচ্ছে হয় না। আগে যে ইন্টারেস্টটা ছিল এখন আর হয় না। এ কারণে আবার হয় না জানো তো, যদি বাগানে গাছপালা হতো তাহলে ঢোকার একটা ইচ্ছে হতো, কিন্তু বাগানে তো সেরকম কোনো গাছপালা হতেই চায় না, মানে শাক সবজি আর কি, তো সেই জন্য আর বাগানে ইচ্ছে হয় না ঢুকতে। তো যাই হোক, আমি হচ্ছে যে জামা কাপড় তুলে চলে এলাম রুমে। তো রুমে এসেই দেখো আমি হচ্ছে যে বাসন কুসন সমস্ত কিছু মেজে নিয়েছি। তারপরে আমি ভাবলাম যে না একটু টিফিন বানানো যাক। তো এখন আমি হচ্ছে যে করব পরোটা আর হচ্ছে যে সুজি। অ্যাকচুয়ালি বোন আমাকে বলেছিল যে দিদি একটু সুজি বানাবে, ভীষণ খেতে ইচ্ছে করছে। তো বললাম ঠিক আছে সুজি বানিয়ে দেবো। তারপরে হঠাৎ ভাবলাম যে সুজি যেহেতু বানাবো তাহলে আর কিছু বানানোই যাক, হয় লুচি বানাবো তা না হলে পরোটা বানাবো। তারপরে ভাবলাম যে না অনেক দিন তো পরোটা খাওয়া হয়নি, তো একটু পরোটাই বানাই। সেই জন্যই পরোটা বানানোর জন্য প্রস্তুতি চলছে আর কি, আটা দিয়েই বানাবো। আর আমাদের তো হচ্ছে যে এখন মায়েদের ওখান থেকেই আটা আসে, আগে খুব একটা নিয়ে আসতাম না জানো তো। এখন বোন খেতে ভীষণই ভালোবাসে, মাঝে মধ্যেই বলে যে দিদিভাই আর হচ্ছে যে মায়েদের ওখান থেকে আটাটা আনে না, আর মাঝে মধ্যে লুচি পরোটা আটার খেতে ইচ্ছে করে। তা না হলে আমার আমার রুমে না বেশিরভাগ ময়দাই থাকে আর কি। তো যেহেতু বলেছে সেই জন্য এখন থেকে আটা যতগুলো আটা পায় রেশনে ততগুলো আটাই হচ্ছে যে দিয়ে যায় আমাদেরকে, জানো তো। এমনকি মাঝে মধ্যে আমাদের রেশনের চালও দিয়ে যায় মা। তো মাকে বলেছি রেশনের চালটা দিয়ে যেতে হবে না, যেহেতু তোমরা খাও সেই জন্য আমি বলেছি যে না আনতে, আর তা না হলে আগে আগে মা নিয়েই চলে আসতো জানো। কিছু কিছু সময় তো মা একাই বয়ে বয়ে নিয়ে চলে আসতো। আনার কারণটা কি জানো তো, আমি যখন মায়েদের ওখানে যেতাম আমাকে বলতো যে আর হচ্ছে যে তুই এইগুলো নিয়ে যা, চাল কিংবা হচ্ছে যে তোমার আটা। আমি বলতাম যে এখন নিয়ে যাব না, পরে নিয়ে যাব। সেই রাগে মা নিজে নিজেই বয়ে বয়ে দিয়ে যেত। তো আমি এখন বলেছি যে ঠিক আছে তোমাকে আর বয়ে দিয়ে যেতে হবে না, তুমি যখনই বলবে আমি তখনই নিয়ে চলে আসবো। তো এবারে দেখো আমি নিয়ে আসিনি, ভাই আটাগুলো নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আটাও মাখা হয়ে গেছে।
পরোটা ভাজার জন্য এখন আমি হচ্ছে যে রুটিগুলো সুন্দরভাবে বেলে নিচ্ছি। এখন আমি বেলতে পারি, আগে আমি পারতাম না জানো তো, এখন সুন্দরভাবে বেলার চেষ্টা করি। এখন মোটামুটি আমার রুটিটা গোল হয়, আগে একদমই গোল হতো না। আগে বলতে কি, যখন বিয়ের প্রথম প্রথম আর কি, অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে তো রুটি হতোই না, সেই জন্য আমি গোল মানে প্রথম প্রথম যখন আমি শ্বশুরবাড়িতে রুটি বানাতাম আমার ভীষণ অসুবিধে হতো, আঁকা বাঁকা টেরা হয়ে যেত। তা এখন অভ্যাস হয়ে গেছে আর কি, এখন বানাতে পারি। এদিকে দেখো রুটিটা ভাজছি, কিন্তু আমার মানে সরি পরোটা ভাজছি, কিন্তু একটু পুড়ে গেছে ওটা আমার। তো যাই হোক, একটা পুড়ে গেছে তো কী হয়েছে, আরগুলো ভালোভাবে করার চেষ্টা করব। আটার পরোটা খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমাদের দুধ চলে এসেছে, মামাম সোনা তো এখন দুধ খায়। আগে আমরা এক কেজি করে নিতাম, ভাই আর ভাইয়ের বউ খেত বলে তাই। এখন আর ভাইয়ের বউ খেতে চায় না, আর ভাইও হচ্ছে যে থাকে না, ও তো কাজে চলে গেছে, ওখানেই থাকে আর কি। তো মাঝে মধ্যে এলে পরে আমি হচ্ছে যে মাম্মামের এই দুধটাই দিয়ে দিই, আড়াইশো আড়াইশো করে দুজনে মোটামুটি খেয়ে নেয় আর কি। তো চলো এখন আমি যাবো মাম্মামকে আনতে। মাম্মামের তো ছুটি হয়ে গেছে, এখন প্রায় এগারোটা দশ পনেরো মতো হয়ে গেছে, এ তো অনেকটাই দেরি হয়ে গেল। ও যাই হোক বসেই থাকবে, আমি জানি ওকে তো একদমই পাঠাবে না, ও বসেই থাকবে। তো আমি ওকে আনতে যাই। এখন আবার কি জেদ থাকে দেখি, মানে ওর তো অনেক কিছুই জেদ থাকে, মা এটা নেবো ওটা নেবো, আসার সময় আর কি কিছু খেতে চায়। তো আজকে কি জেদ করে আমি দেখি আর কি। তো দূর থেকেই দেখতে পাচ্ছি মাম্মামকে, ও তো বসেই আছে। আর এখানে না ভীষণ সুন্দর ছবি আঁকায় বাচ্চাগুলোকে, জানো তো, ধরে ধরে ছবি আঁকায়, বেশ ভালো লাগে আর কি। সব সময় ব্যাচ হয় এখানে, সকাল থেকে সন্ধে পর্যন্ত ব্যাচ হয়, মানে শনিবার রবিবার এখানে ক্লাস করানো হয়। তো চলো মাম্মামকে আমি নিয়ে নিয়েছি। মাম্মাম আমাকে বলছে, মা তুমি দেরি করেছো কেন? আমি বললাম বাবা একটু দেরি হয়ে গেল। ঠিক আছে চলো কোনো ব্যাপার না। জানো এই ভিডিওটা আমার গতকাল পোস্ট করার কথা ছিল, গতকাল তো কোনো ভিডিও পোস্টই করিনি। ভেবেছিলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, এমনকি এডিট করতেও বসেছিলাম। তারপর এডিট করতে করতে এবার ভাবলাম যে না, মাম্মামের দিকেও একটু ধ্যানটা আমাকে দিতেই হবে। ওকে না মানে এখন একটু পড়াচ্ছি, একটু বেশিই চাপ পড়ে গেছে, কেন কি পরীক্ষার সামনে আসছে, এবার না পড়ালেও নয়, এত ভোলা মন কি বলবো, এখন একটু পড়াবো তো বিকেলে ভুলে যাবে, এইরকম আর কি। মানে এই দুদিন ধরে একটা পড়া করালে তিন দিনের দিন আবার ভুলে যাবে, এরকম করে ওকে পড়াতে হচ্ছে। এবারে যাই হোক পরীক্ষার সময় ঠিকঠাকই লেখে, গতবারেও পরীক্ষাতে মোটামুটি ভালোই রেজাল্ট করেছে। হচ্ছে যে যাই করাই না কেন পাই টু পাই লিখে আসে, যে ছেড়ে দিয়ে আসবো সেরকম কিন্তু একদমই না। আর মানে ওই যে ক্লাসে যে পরীক্ষাগুলো হয় ওগুলোতেও দেখি ঘরে আমার কাছে ব্যাগরামও করে ঠিকই, কিন্তু ক্লাসে ঠিকই পরীক্ষা দিয়ে আসে। তো যাই হোক ভগবান করুক আমার মেয়েকে অনেক আশীর্বাদ দিক, ও যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে। আমি তো এটাই চাই, আমার সোনামা যেন অনেক ভালোভাবে পড়াশোনা করে। মাঝে মধ্যে দুষ্টুমি করে না, এটাই আমার খুব বিরক্ত লাগে। জানি না কবে যে মেয়েটা আমার বুঝবে, কে জানে। আস্তে আস্তে তো বড় হচ্ছে, অনেকেই বলে নাকি বড় হলে বুঝতে শিখবে, তো আমার মেয়েটা কবে বুঝতে শিখবে আমি নিজেই জানি না। তো আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন বুঝতে শেখে, ওর যেন বোধ বুদ্ধি হয় আর কি।
তো দেখো মাম্মামকে তো এদিকে নিয়ে চলে এসেছি, আর এদিকে আমি হচ্ছে যে একটু চা বসিয়ে দিয়েছি। আমার খুব ইচ্ছে হচ্ছিল যে চা দিয়ে একটু পরোটা খাবো। তো চলো আমি খেতে খেতে তোমাদের সাথে আমার কিছু কথা শেয়ার করি, ঠিক আছে? তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো যে আমি কি কথা বলতে চলেছি। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে, মানে আমার আশেপাশে আর কি কিছু কিছু মানুষ আছে আমাকে খুব খারাপ খারাপভাবে কথা বলে, জানো তো। বলে আমি নাকি প্রেগনেন্ট, মানে আমার হাজব্যান্ড মারা গেছে প্রায় হচ্ছে যে সাড়ে চার বছর মতো হয়ে গেল, এই তো পাঁচ বছর, পাঁচ বছর হতেই যায়, যা ফেব্রুয়ারি হচ্ছে যে চোদ্দো তারিখ চলে এলে পাঁচ বছর কমপ্লিট হয়ে যাবে। তো অনেকে আমাকে বলে আমি নাকি প্রেগনেন্ট, ঠিক আছে? তো আমি বুঝতে পারি না আমি প্রেগনেন্টটা হলাম কি করে। আমি শুধু ভাবি আমি প্রেগনেন্ট, অথচ আমি নিজেই জানি না আমি প্রেগনেন্ট, অথচ মানে পাড়া প্রতিবেশী সবাই জেনে গেছে যে আমি প্রেগনেন্ট। মানে কিছু কিছু মানুষ আছে না খুব খারাপ, খুবই খারাপ, মানে আমাকে না এমনভাবে ব্যঙ্গ করে বলা হয় সত্যি, মানে মাথা গরম হয়ে যায় জানো তো। এমনিতে আমাকে দেখেই এখন বুঝতে পারছো আমি কতটা হেলদি হয়ে গেছি, অনেকটাই মোটা হয়ে গেছি জানো তো। এদিকে আমার পেটটাও অনেকটাই বেড়ে গেছে। এবারে আমি কি করব বলো তো, আমার পেটটাকে নিয়ে আমি যাবোটা কোথায়? হ্যাঁ, আমার পেটটা সত্যি অনেকটাই বেড়ে গেছে। আমাকে ভালোভাবে জিজ্ঞেস করলে আমি ভালোভাবেই কথাগুলো বলি, না এমনভাবে আমাকে বলবে অটোমেটিক মাথাটা আমার গরমই হয়ে যায়। একদিন কি হয়েছে জানো, আমার বাপের বাড়ির ওখানে, আমার বাপের বাড়ির ওখানের একজন মহিলা এবং তার মেয়ে বলছে, মেয়েটা বলছে আর তার মাও বলছে, তোমার পেটটা এত বড় হয়ে যাচ্ছে কেন? মানে মাথাটা না আমার খুব গরম হয়ে গেছিলো জানো তো। এবার আমি বলেই দিয়েছি পেটে দু তিনটে বাচ্চা আছে, আর হচ্ছে যে তোমাদেরকে কোলে নিতে ডাকবো, ঠিক আছে, যখন বাচ্চাগুলো হবে, ব্যাস এইটুকু বলেই আমি বেরিয়ে বেরিয়ে গিয়েছিলাম। আমি তো জানি কী উদ্দেশ্যে আমাকে বলছে, আর ভরা লোকের সামনে এরকমভাবে আমাকে বললো জানো। অথচ দেখো তাদের বাড়ির অবস্থা এতটাই খারাপ, মানে এত নোংরা, মা মেয়ে দুজনে ধারণার বাইরে। আর একটা কথা, বাজারে একদিন একটা মহিলা, মানে আমার বাপের বাড়ির ওখানেরই একজন মহিলা আমাকে বলছে, কী রে তোর পেটটা এত বড় হয়ে যাচ্ছে কেন রে? মানে সত্যি আমার মাথাটা খুবই গরম হয়ে গেছিলো তখন। আমি বলছি আচ্ছা আমার পেটটা নিয়ে যাবো কোথায় বলো তো, আমার পেট নিয়ে তোমাদের এত কিসের সমস্যা, আমার নিজের তো কোনো সমস্যা হচ্ছে না। বলছে না তোর পেটটা বড় হচ্ছে তো তাই। মনে মনে ভাবছি আমি যখন মোটা হয়ে গেছি, তো আগেও যেই পেটটা ছিল এখন আমার সেই পেটটাই আছে, পেটটা আমার একই আছে, ঠিক আছে। আমার যদি পেটে বাচ্চাই থাকতো তাহলে আমার কবে বাচ্চা হয়ে যেত, তাই না? আমার পেটটা যেরকম কি সেরকমই আছে, পেটের কোনো পরিবর্তন হয়নি। তো যাই হোক, এরকম কিছু কিছু মানুষ থাকে। আমি আর এখন অত মাইন্ড করি না, আমি আমার মতোই থাকি। কে কী বললো না বললো যায় আসে না। সত্যি কথা বলতে স্বামীহারা মেয়েদেরকে পদে পদে অনেক কিছুই সহ্য করতে হয়, আমাকেও তাই সহ্য করতে হয়। আর হ্যাঁ, যে লাস্টে যেই মহিলাটা বলেছিল সেই মহিলাটার মেয়েও হচ্ছে যে মানে ওইরকম অন্য লোকের সাথে ভেগে গেছে। এই হচ্ছে যে কথা, মানে যাদের পেছনে নোংরা তারাই আবার বেশি বেশি লোকের নামে চর্চা করে বেড়ায়। তো যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প হলো।
নাচ করতে করতে চলে এলো আমাদের পকোড়া।
আমি একটুখানি নাচলেই আমি হাঁপিয়ে যাই জানো, ওর জন্য আমাকে নাচতে হয়। এই যে দেখো বোন নিয়ে এসছে পকোড়া, আমার বেশ ভালোই লাগছে খেতে। বোন খাচ্ছে মুড়ি দিয়ে, মাম্মা আর আমি এমনিই খাচ্ছি। জল তেষ্টা পেয়ে গেল। সকালের আবার হচ্ছে যে সুজি আছে, সুজি আমি খাইনি, বোন শুধু খেয়েছিল, মামামও খায়নি, অনেকটাই করেছিলাম।
এই নিচে আছে। তুমিও খেয়েছিলে?
আমি কোথায় খেলাম দেখ, এক বাটি পড়ে আছে, আমি খেয়েছি বোন, আমি খাইনি, তোমাদেরকে আমি দেখাবো।
খেয়েছো তো কি হয়েছে?
আমি খাইনি গো, আমি শুধু ওই চা দিয়ে পরোটা খেয়েছিলাম দুটো, আর দুটো পরোটা আছে মাম্মামের ভাগের পরোটা।
তুমি আগে বলো, খেয়েছো তো কি হয়েছে?
আর সুজি যে নিয়েছিলাম তো, এক বাটি সুজি নিয়েছিলাম ওর জন্য আমার জন্য, মিষ্টির জন্য আমার ভালো লাগলো না, চা দিয়েই আমি খেয়ে নিয়েছি, এখনও পড়ে আছে। আর কড়াতে ছিল ওটাও হচ্ছে যে এখনও আছে, খাওয়া হয়নি। এখন একটু টিফিন করব। পেঁয়াজিটা খাই, ভালোই লাগছে।
আমি মুড়ি খেতে চাই।
খাওয়ার পর আবার ওকে একটু প্র্যাকটিস করাবো।